আমাকে? তোকে কি কি করেছে? হ্যাঁ, মেরে ফেলেছে? কই আমি তো দেখতে পাচ্ছি না কিছু করেছে, দিব্যি তো আছিস। শোনা দেবা, একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, তুই আদিকে যতই নিজের কাছে টানার চেষ্টা কর না কেন, আমরা তোকে কিছুতেই মেনে নিব না। এত বছর ধরে তোকে খাইয়ে পড়িয়ে মানুষ করেছি, তার প্রতিদান এইভাবে দিস না। আমাদের একমাত্র ছেলেকে তুই কেড়ে নিস না। আজ পার্টিতে আদির বউ বাছাই করবো, তুই আজ অন্তত ওর সাথে লেপ্টে থাকিস না, বলে আদিবাকে এক প্রকার ধাক্কা দিয়ে রুবিনা বেগম বেরিয়ে গেলেন। আদিবার নিজের কাছে নিজেকে অসহায় মনে হলো। কি করবে এখন সে? ভাইয়ের কাছ থেকে দূরে থাকতে চাইলে ভাইয়া তাকে শাস্তি দেয়, আর ভাইয়ের কথা শুনলে তার পরিবার। আদিবা মন খারাপ করে বেরিয়ে আসলো, তারপর নিজ মনে কাজে লেগে পড়ল। সবার সব কাজ হাতে হাতে করে দিচ্ছে। দেখতে দেখতে পার্টির সময় হয়ে গেল। আদি একবারে রেডি হয়ে নিচে আসলো। বাগানের দিকে পার্টির আয়োজন করা হয়েছে, তবে ঘরেও অনেক আত্মীয় আছে। আদির মা এগিয়ে এসে আদির হাত ধরলেন। মাশাআল্লাহ, আমার ছেলে কত বড় হয়ে গেছে। কালো স্যুটে তোকে খুব সুন্দর লাগছে বাবু। মা কি যে বলো না, হয়েছে, লজ্জা পেতে হবে না, চল তোকে সবার সাথে পরিচয় করিয়ে দিই। মা বলছিলাম কি কি না কিছু না বলে আদি চারদিকে চোখ বোলালো। তার চোখ আসলে আদিবাকে খুঁজছে। আদি, ওর নাম নীলা, তোর শিউলি ফুপির মেয়ে। মায়ের কথায় ধ্যান ভাঙলো আদির। ও আচ্ছা, ভালো আছেন আপু? আদির অদ্ভুত সম্বোধনে অবাক হলেন রুবিনা বেগম। ও তোর চেয়ে অনেক ছোট আদি। তাতে কি মা, ছোট বড় সবাইকে সম্মান করা উচিত। এক্সকিউজ মি, আমি একটু আসছি, বলে আদি এগিয়ে গিয়ে অরিনের পাশে বসলো। অরিন, আদিবা। আদির কথা শেষ হওয়ার আগে অরিনের পাশে বসা এক মহিলা বলে উঠলেন, অরিন, ওই লম্বা চুলের মেয়েটা কে রে? কোনটা খালা? চারদিকে তো অনেক মেয়ে। আরে ওই যে লাল শাড়ি পরা মেয়েটা, কে লক্ষ্মী আর শান্ত, কখন থেকে একা হাতে সব সামলাচ্ছে। মহিলার ইশারা করার দিকে অরিনের সাথে আদিও তাকালো। মহিলা আদিবার কথা জিজ্ঞেস করছে দেখে আদির কিছুটা খটকা লাগলো, কিন্তু কিছু বলল না। অরিন উত্তর দিল, ও এটা তো আদিবা, মেজো চাচার মেয়ে। তাই বল, দেখেই বুঝে যাচ্ছে ভদ্র ঘরের মেয়ে। আসলে তোর তিয়ান ভাইয়ের জন্য মেয়ে খুঁজছি কিনা? কথাটা শোনা মাত্র আদি তেলে বেগুনে চলে উঠল। কোনো কিছু না ভেবে সোজা বলে উঠল, ওর বিয়ে ঠিক হয়ে গিয়েছে খালা, শুধু শুধু নজর দিও না। আদির আগে ফুসতে ফুসতে সোজা গিয়ে আদিবার সামনে দাঁড়ালো। আদির চোখে মুখে রাগ ফুটে উঠছে। আদিবা কিছুটা বিভ্রান্ত হয়ে প্রশ্ন করল, কিছু কি হয়েছে ভাইয়া? চুল খুলে রেখেছিস কেন? তুই চুল খুলে রেখেছিস কেন? মানে এখনই চুল বেঁধে আয়। আসলে ভাইয়া, আসলে কি? আদিবা এদিক ওদিক তাকিয়ে নিচের গলার দাগ দেখিয়ে বলল, চুল বাঁধলে দাগগুলো দেখা যাবে। তুই এখনই আমার রুমে যাবি, যতক্ষণ না আমি ফিরছি রুমের বাইরে এক পাও ফেলবি না। কিন্তু কেন, কৈফিয়ত চাচ্ছিস? আদিবা মাথা নিচু করে নিল। উফ, কোন বুদ্ধিতে যে আমি বাসায় পার্টির আয়োজন করলাম। মহিলাগুলোই ছাড় দিচ্ছে না, আমার বন্ধু বান্ধবগুলো তো ওকে দেখলে পাগল হয়ে যাবে। ভাই কিছু বলছেন? তুই এখনো দাঁড়িয়ে আছিস? উপরে যে বলছি আমি বাইরে যাচ্ছি, কেউ জিজ্ঞেস করলে বলবি জরুরি কাজ আছে তাই গিয়েছে। আদিবা মাথা নাড়ল। সাবধানে সে যেন না দেখি তুই ঘোরাঘুরি না করছিস। যদি রুমের বাইরে বের হোস সারা রাত বাথরুমে আটকে রাখবো। দেখতে দেখতে পুরো বাড়ি মেহমানে ভরে গেল। পার্টি বেশ সরগরম হয়ে উঠেছে, কিন্তু যাকে ঘিরে এত আয়োজন তাকে কোথাও দেখা যাচ্ছে না। পার্টির কোথাও আদি নেই। আদি বাইরে যাওয়ার সময় আদিবাকে বলেছিল যেন রুমের বাইরে না যায়, কিন্তু আদিবা সেই হুকুম শুনে সে পুরোদমে নিজের কাজ করে যাচ্ছে। বেশ কিছুক্ষণ পরে আদি ফিরল। এসে আদিবাকে বাইরে ঘোরাঘুরি করতে দেখে খেপে গেল, কিন্তু তেমন রিয়েক্ট করলো না। আদিবার কাছে গিয়ে আদিবার দিকে একটা দুধের বাচ্চা এগিয়ে দিল। আদিবা অবাক হলেও হাত বাড়িয়ে বাচ্চাটাকে কোলে নিল। বাচ্চাটাকে ভাইয়া, আমার বন্ধুর ছেলে, সাবধান, একবারও কোল থেকে নামাবে না। আদিবার কথা বাড়ালো না, বাচ্চাটাকে কোলে নিয়ে টুকটাক কাজ করতে লাগলো। কিন্তু বাচ্চা কোলে থাকায় সব কাজ করা সম্ভব হচ্ছে না। তবে ঘুরে ঘুরে সবার খোঁজ খবর নিচ্ছে। এদিকে আদির বাবা মা আদিকে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়াতে ব্যস্ত। আদিও সানন্দে সবার সাথে পরিচিত হচ্ছে, কিন্তু তার মনে খটকা লাগছে, কারণ পার্টিতে বেশিরভাগই অল্প বয়সী মেয়ে ঘুরঘুর করছে। কেউ দূর সম্পর্কের ফুপির মেয়ে, কেউ খালার মেয়ে। মোট কথা এখানে যেন মেয়েদের হাট বসেছে, আর তারা আদির দিকে রহস্যময় চোখে তাকাচ্ছে। আদি ব্যাপারটা বোঝার চেষ্টায় অরিনের কাছে গিয়ে প্রশ্ন করলো, কাহিনী কি বলতো? অরিন চমকে পেছনে ঘুরে জবাব দিল, কিসের কাহিনী? এই মেয়েগুলো কারা? মা পরিচয় করিয়ে দেয়নি? দিয়েছে, কিন্তু এদের এখানে আসার কারণ কি? মা বাবা তোমার বিয়ে দিতে চায়, তাই পাত্রী খুঁজছে। তাই বল, আমিও সেটাই ভাবছিলাম। যাই হোক, আদিবা কোথায় রে? একটা বাচ্চা কোলে নিয়ে ঘরের দিকে গেল দেখলাম। আসলে বহু বছর হয় আদিবা কোনো গেট টুগেদারে যায় না, তাই হয়তো আনিজি লাগছে। যায় না কেন তা তো জানি না, তবে আদিবা লোকজনদের ফিরে যেতে পছন্দ করে না। ইনফ্যাক্ট কারো বাসায় ঘুরতেও যায় না। অনেক আত্মীয় তো ওকে চেনেই না। আদিত্য অরিনের সাথে কথা বলছিল, তখনই একদল ছেলে এসে আদিকে ঘিরে ধরলো। আদি চোখ ঘোরাতে আনন্দে দিশেহারা অবস্থা। এটা তার ছোটবেলার বন্ধুদের দল। আদি অরিনকে বিদায় দিয়ে তাদের দিকে এগিয়ে গিয়ে সবার সাথে কোলাকুলি করলো। সবাই কেমন আছিস? কতদিন পর দেখা হলো বলতো? আমরা তো ভালো আছি, তোর কি খবর আদি? সেই যে হারিয়ে গেলে। আর বলিস না, ছোটবেলার পাগলামি বুঝিসই তো। পাগলামি তো বুঝলাম, কিন্তু এখন সব ঠিক আছে তো? কোথায় সেই মহারানী? উফ ফয়সাল থামবি তুই? একটু বদলাসনি, তুইও কিন্তু বদলাসনি। যাই হোক, একবার ডাক না আদিবাকে, কত বছর দেখি না। চুপ শালা, একদম নজর দিবি না বলে দিলাম। বলেই হেসে উঠল সবাই। সময় বয়ে যেতে লাগলো। আদির বন্ধুরা আশায় সে পার্টিটা বেশ উপভোগ করছে, কিন্তু এদিকে বাচ্চার যন্ত্রণায় আদিবার নাজেহাল অবস্থা। বাচ্চাটা কিছুক্ষণ আগে থেকে কান্না শুরু করেছে, কিছুতেই থামছে না। আদিবা তাই বাধ্য হয়ে আদির কাছে গেল। ভাই একটু শুনবেন? আদি পেছন ঘুরে আদিবাকে দেখে সরু চোখে তাকালো। কি ব্যাপার, তোর কোল খালি কেন? বাচ্চাটা কোথায়? বেশ ধমক দিয়ে প্রশ্নটা করেছে আদি। সাদিয়ার কোলে দিয়ে এসেছে। কেন সাদিয়ার কোলে দিবি কেন? বলেছিলাম না তোর কোল থেকে একদম নামাবি না। এখনই গিয়ে কোলে, এক মিনিট তো দূর, এক সেকেন্ডের জন্য কোল থেকে নামাবি না। বলছি ওর বাবা মা কি এখনো ফ্রি হয়নি? কথাটা বলার সাথে সাথেই আদি চোখ গরম করে আদিবার দিকে তাকালো। এর কারণটা আদিবা না বুঝলেও এটা বুঝতে পারলো, এত বছরে আদির আচরণের কোনো পরিবর্তন ঘটেনি। সে আগের মতোই হঠাৎ আদিবার গায়ে হাত তুলতে পিছপা হবে না। আদিবা অসহায় চোখে আদির দিকে তাকিয়ে রইল। এভাবে তাকিয়ে আছিস কেন? আজ সারা রাত বাচ্চাটা তোর কাছে থাকবে, তাতে কোনো আপত্তি আছে তোর? আদিবা উত্তর দিতে পারল না। গুড, এভাবে সবসময় চুপচাপ আমার কথা শুনবি, তাহলে অযথা মার খেতে হবে না। অন্যথায় আদিবা বুঝতে পারলো কথা বাড়িয়ে লাভ নেই, তাই ফিরে এসে বাচ্চাটা কোলে নিল, কিন্তু বাচ্চার কান্না কিছুতেই থামছে না। আদিবা হেলে দুলে নানা রকম ভাবে বাচ্চাটাকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই মেয়ে বাচ্চাটাকে এভাবে কাঁদাচ্ছ কেন? প্রশ্নটা শুনে আদিবা পেছন ঘুরে দেখলো একজন ভদ্র মহিলা কথাটা বলেছেন। বাচ্চাটার ক্ষুধা পেয়েছে, বুঝতে পারছো না? আজকালকার মেয়েরা মাঝে কেন হয় বোঝে না। পাশ থেকে অন্য একজন বলে উঠল, আর বলবেন না ভাবি, ফিগার খারাপ হয়ে যাবে বলে বাচ্চাকে না খাইয়ে রাখে। ভাবা যায়? এই মেয়ে ঘরে গিয়ে বাবুটাকে একটু দুধ খাওয়াও যাও। মা হওয়ার তো যোগ্যতা নেই, আবার বাচ্চা নিয়েছে। আদিবা ওদের কথায় অবাক হলো। আপনারা এসব কি বলছেন? একদম কথা বাড়াবে না, যাও খাইয়ে আসো বলছি। মহিলাগুলোর কথা আদিবার বেশ খারাপ লাগলো। সে হনহন করে সোজা আদির কাছে চলে গেল। রাগে চোখে তাকিয়ে বলল, বাচ্চাটাকে ধরুন। কি বললি তুই? সবাই আমাকে কত খারাপ খারাপ কথা বলছে জানেন? কেন, কে কি বলেছে? বলেছে আমি নাকি ওর মা। সময় মতো বিয়ে হলে এর মতো কয়েকটা বাচ্চার মা হয়ে যেতে। খারাপ কি বলেছে? একদম বাজে কথা বলবেন না। ওরা বলছে আমি নাকি ইচ্ছে করে বাচ্চাটাকে খেতে দিচ্ছি না। তো দিচ্ছিস না কেন? ঘরে গিয়ে খাইয়ে আন। আপনিও কি পাগল হয়ে গেছেন? ও কি আমার বাচ্চা যে আমি দুধ খাওয়াতে পারবো? কথাটা বলার সাথে আদি হা হা করে হেসে উঠল। এভাবে হাসছেন কেন? দুধ কি শুধু মায়ের কাছেই থাকে, কিনতে পাওয়া যায় না? ইডিয়েট, আমি দুধের কথা বলিনি, ফ্রিজে দুধ আছে, গরম করে খাইয়ে আন। আদির কথায় আদিবা লজ্জা পেল। সত্যি তো এসব উল্টোপাল্টা কথা বলছে সে আদির সাথে। আদিবা কথা ঘোরানোর জন্য তাড়াতাড়ি বলে উঠল, বাচ্চা কোলে নিয়ে আমি কি করে দুধ গরম করব? আমার কোলেতে আমি যাচ্ছি তোর সাথে। আপনার যেতে হবে না, আমি করে নিয়ে আসছি বলে আদির কোলে বাচ্চাটা দিয়ে কোনো মতে ছুটে পালিয়ে গেল আদিবা। আদির বেশ হাসি পেল, হাসতে হাসতে বলল, তাড়াতাড়ি ফিরবি কিন্তু। আদিবা দুধ নিয়ে ফিরে আসলো। বাচ্চাটা হয়তো ফিডার খেয়ে অভ্যস্ত না, তাই খাওয়াতে বেশ বেগ পেতে হচ্ছে। আদিবা দুজন মিলে খাওয়ানোর ট্রাই করছিল, তখন একজন এগিয়ে এসে বলল, আদি তুই বউ বাচ্চা নিয়ে ফিরেছিস, কই তোর মা তো বললো না? মহিলার কথায় আদিবা অবাক হলেও আদি মোটেও বিচলিত হলো না। যাক, তবুও ভালো বিদেশিনী নিয়ে আসিস তুই। তা বউয়ের বাসা কোথায়? আদি উত্তর দেওয়ার বদলে মুচকি মুচকি হাসছে দেখে আদিবার গা চলে গেল। নিজেই উত্তর দিতে বাধ্য হলো, খালা আপনার ভুল হচ্ছে, আমি আদিবা। অনেক বছর দেখা হয় না, তাই হয়তো ভুলে গেছেন। আমি ভাইয়ের বউ না। কথাটা বলতেই আদির মেজাজ খারাপ হয়ে গেল। ইচ্ছে করলো কষে একটা থাপ্পড় লাগাতে আদিবার গালে, কিন্তু বাচ্চার জন্য দেওয়া হলো না। তুই আদিবা? হায় আল্লাহ, কত বড় হয়ে গেছিস, আমি তো চিনতেই পারিনি। আসলে আদি অন্য কারো বাচ্চাকে কোলে করে খাওয়াবে আমি ভাবতেই পারিনি। তাছাড়া তোর শাড়ি সব মিলে মনে হচ্ছে যেন যুগলবন্দি। যাই হোক, তোর বাচ্চা বলছি। খালা আমার বিয়ে হয়। কথাটা শেষ করার আগে আদি হ্যাঁচকা টানে আদিবাকে নিয়ে হাঁটা শুরু করলো। ভাইয়া কি করছেন? খালা কি ভাবলো? আদির কানে কথা ঢুকলো না, সে দ্রুত বেগে হেঁটে যাচ্ছে। ভাইয়া থামুন, বাচ্চাটা পড়ে যাবে। আদি বাসার পেছন দিকে গিয়ে থামলো। তোকে এত পকর পকর করতে বারণ করেছিলাম না? মানে কি বলতে চাইছেন? খালা ভুল বুঝছিল আর আমি চুপচাপ দাঁড়িয়ে থাকবো? আদি কোনো উত্তর না দিয়ে আদিবার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। আদিবা ছাড়া পাওয়ার চেষ্টা করেও পেরে উঠল না, কারণ তার কোলে বাচ্চা। সেই সুযোগে বেশি অনেকক্ষণ পর আদি তাকে ছাড়লো। ছাড়া পাওয়ার সাথে সাথে আদিবার ঠোঁট মুছতে মুছতে বলল, কাকা কি করলেন এটা? পকর পকর করার শাস্তি দিলাম, এরপরেও যদি পকর পকর করিস তাহলে কি হবে বুঝতেই পারছিস?
এসবের মানে কি ভাইয়া? আজ আপনার পাত্রী খোঁজার জন্য পার্টি দেওয়া হয়েছে, এখন যদি আমাকে আপনার বউ ভাবে তাহলে আপনার বিয়ে হবে কি করে? আর আমি এই বাচ্চাটাকে এতিমখানা থেকে নিয়ে এসেছি, আর শাড়িটাও ইচ্ছে করেই কিনে এনেছি যাতে সবাই ভাবে তুই বিবাহিত। মানে কি? মানে এটা তোর গোবর ভরা মাথায় ঢুকবে না, তাই চুপচাপ ঘরে যা, বাচ্চাটা ঘুমিয়ে গিয়েছে। আমার রুমে শুয়ে নিজেও শুয়ে থাকবি, একদম বের হবি না। হুট করে ঘুম ভেঙে গেল আদিবার। কেমন যেন অস্বস্তি বোধ হচ্ছে, মাথা ফাঁকা ফাঁকা লাগছে। হঠাৎ ঘুম ভেঙে গেলে যেমন হয়, তবে শুধু শুধু ঘুম ভাঙেনি। ঘুমের মধ্যে আদিবার মনে হলো কেউ যেন তার পরনের শাড়ির ভাঁজ খুলছে, পেটের দিকে দুটি হাত বিচরণ করছে, হাত দুটো ক্রমশ পেট থেকে উপরের দিকে উঠছে। আদিবা হুট করে কিছু বুঝে উঠতে পারল না, কারণ চোখ থেকে এখনো ঘুম বিদায় নেয়নি। পরক্ষণেই পেটের একপাশে ক্ষীণ ব্যথায় সমস্ত ঘুম উবে গেল। আদিবা তাড়াতাড়ি উঠতে চাইল, কিন্তু পারল না, তার উপর ভারী কিছু চেপে আছে। আদিবা এমনিতেই বিস্ময়ের মধ্যে ছিল, তার মধ্যে তাকে আরো অবাক করে দিয়ে পেটের ডান পাশটা থেকেও সজোরে কামড় বসিয়ে দিল। আদিবা এবার ভয়ে চিৎকার করতে নিল, কিন্তু তার আগেই মুখটা চেপে ধরে একজোড়া চোখ তার দিকে তাকিয়ে কড়া গলায় বলল, একদম ন্যাকামো করবে না। আদি ভাই, আপনি অন্য কেউ হলে খুশি হতে, কথা ঘোরাবেন না। কি করলেন এটা? না বোঝার মতো কিছু করেছি? আদিত্যের অদ্ভুত কাণ্ডে অবাক হয়েছে। আদিবা কিছুক্ষণ আগেই বাচ্চাটাকে ঘরে নিয়ে এসে শুয়ে দিয়ে বাচ্চার পাশে নিজেও শুয়েছিল। কখন যে চোখ লেগে গেছে বুঝতে পারেনি। হঠাৎ কারো অনাকাঙ্ক্ষিত স্পর্শে ঘুম ভেঙেছে। এইসব কি ধরনের অসভ্যতা? যখন তখন গায়ে হাত দেন কেন? ভালো লাগে তাই। ভালো লাগে মানে কি? ভালো লাগার আলাদা কোনো মানে হয় নাকি? লজ্জা বলতে কিছু নেই আপনার? এসেছেন থেকে অসভ্যতা করে চলেছেন। আমরা আর ছোট নেই, আপনি কি বলছেন না? আমি যতদূর জানি এইসব শুধু প্রাপ্তবয়স্করাই করতে পারে, ছোট বাচ্চারা করে জানতাম না তো। লজ্জা করছে না আপনার? শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, যখন তখন গায়ে হাত দিবেন না। এখন তাহলে দিনক্ষণ ঠিক করে গায়ে হাত দিতে হবে। আচ্ছা, প্রতিদিন রাতে দিব, ঠিক আছে? আপনি কিন্তু সীমা পেরিয়ে যাচ্ছেন। তোর সাবধান বাণী তোর কাছেই রাখ। একটা কথা কান খুলে শুনে রাখ, আমি তোর সাথে যা ইচ্ছে তাই করব, তুই চাইলেও করব, না চাইলেও করব। আপনি কি ভুলে যান আমি আপনার বোন হই? সরি সরি, কি হোস তুই আমার? এখন কি সেটাও অস্বীকার করবেন? অস্বীকার করছি না, কিন্তু তুই হয়তো জানিস না আমি তোকে কোনোদিনই বোনের চোখে দেখিনি, দেখতে পারবো না। পাগল হয়ে গেছেন আপনি? ৮ বছর আগে হয়েছিলাম যেদিন তোকে অন্য ছেলের সাথে দেখেছিলাম। কথাটা বলতে বলতে আদির মুখ ভঙ্গি বদলে গেল। চোখ দুটি যেন ভেতরের সব রাগ উগরে দিতে চাইছে। আদি নিজেকে কন্ট্রোল করার প্রচেষ্টায় আদিবাকে ছেড়ে দিয়ে উঠে বসলো। আদিবা ব্যাপারটা বুঝতে পেরে নিচু গলায় বলল, ভাইয়া সেদিন। আদিবা পুরো কথা শেষ করতে পারল না, তার আগেই আদি তাকে থামিয়ে দিয়ে বলল, শুনতে চাইনি, তোর প্রেম কাহিনী শোনার কোনো ইচ্ছে আমার নেই। আপনি ভুল বললাম না, কোনো কথা শুনতে চাইনি। উঠে কাপড় ঠিক কর, বাচ্চাটাকে দিয়ে আসতে হবে, আমাকেও যেতে হবে। আদিবা আমাকে রাগাস না বলে বেরিয়ে গেল আদিত্য। আজব একটা মানুষ, নিজে যা বুঝবে সেটাই ঠিক, বাকি সব ভুল। একটা ছেলে এত বদমেজাজি কি করে হয়? ভাবতে ভাবতে আদিবা শাড়ি ঠিক করতে নিল। কচি ঠিক করতে যেয়ে আয়নার সামনে দাঁড়ালো, পেটের দিকে কামড়ের দাগ জ্বলজ্বল করে উঠল। আদিবা লম্বা নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করলো। আদি এসেছে পরে থেকে তাকে নানাভাবে হ্যারেস করে চলেছে, এটা তারই প্রমাণ। কোনোভাবে দাগ ঢাকা গেল না, তাই শাড়ি ছেড়ে জামা পরে নিল। সাথে সাথে বাইরে থেকে আদির গলা ভেসে আসলো, আদিবা তোর এখনো হয়নি? একটা শাড়ি ঠিক করতে এতক্ষণ লাগে? আদিবা আবারও লম্বা নিঃশ্বাস ফেলল। বাচ্চা কোলে বেরিয়ে আসতেই আদিও উঠে হাঁটা দিল।
এত রাতে দুজন মিলে বাইরে যাচ্ছে দেখে পার্টিতে আসা অনেকেরই ব্যাপারটা হজম হলো না। সবাই অবাক নয়নে তাকিয়ে আছে দেখে আদির মা এগিয়ে এসে প্রশ্ন করলেন, এত রাতে তোরা কোথায় যাচ্ছিস? আদির সোজা সাপটা জবাব, আমি নিশ্চয়ই ছোট বাচ্চা নই মা, যে কোথায় যাচ্ছি তার কৈফিয়ত দিয়ে যেতে হবে। আদির কথার ধরন দেখে আদিবা তাড়াতাড়ি বলে উঠল, ভাইয়ার বন্ধুর বাচ্চাকে দিতে যাচ্ছে কাকিমণি, ভাইয়া বাচ্চা নিয়ে ড্রাইভ করবে কিভাবে, তাই আমি যাচ্ছি, এখনই চলে আসবো। আদি একবার আদিবার দিকে তাকালো, কিন্তু কিছুই বলল না, চুপচাপ হাঁটা দিল। আদিবাও পেছন পেছন গেল। বাসা ভর্তি মেহমান ছিল, তার মধ্যে একজন বলে উঠল, রেহানা তোমার ছেলের জন্য বউ খোঁজার কি দরকার, ছেলে তো নিজেই বউ পছন্দ করে নিয়েছে। ভাবি কি বলছেন এসব? আদির সাথে আদিবার তেমন সম্পর্ক নেই, চোখ থাকতেও যদি অন্ধ হয়ে থাকতে চাও তাহলে তো কিছু বলার নেই বোন। কথাগুলোতে আদির মা বেশ অপমানিত বোধ করলেন। এদিকে ঘড়ির কাঁটা 12টার ঘর পেরিয়ে এসেছে। আদিরা বাচ্চাটাকে এতিমখানায় দিয়ে ফিরে আসছিল, হঠাৎ মাঝরাতে গাড়ি থেমে গেল। আদিবা প্রশ্ন করলো, কি হলো, গাড়ি থামালেন কেন? গাড়ি থেকে নামবো মানে কি? নামবি মানে আমি তোকে নিয়ে যাব না। মাথা ঠিক আছে আপনার? নামবি নাকি জোর করে নামাতে হবে? আদিবা যতদূর সম্ভব তর্কাতর্কি করলো, কিন্তু কাজ হলো না। আদি জোর করে রাতের নিস্তব্ধ রাস্তায় নামিয়ে দিল আদিবাকে। আপনি আমার সাথে এমন করতে পারেন না ভাইয়া, বাসায় ফিরে সবার কাছে কি জবাব দিবেন? আমার জবাব আমি দিব, তোকে ভাবতে কি বলেছে? আপনি সত্যি আমাকে রেখে চলে যাবেন? সন্দেহ আছে? আমি অন্ধকার ভয় পাই আপনি জানেন তো, বউ নিয়ে যেতে পারি, তবে একটা শর্ত আছে। কি শর্ত? প্রতিদিন রাতে আমার সাথে ঘুমোতে হবে। আপনি থাক তাহলে সারা রাত এখানে, বলেই আদি গাড়ি স্টার্ট দিতে নিল। আদিবা ভেবে দেখলো এখন বাসায় ফেরা সবচেয়ে বেশি জরুরি, পরে কিছু একটা করতে হবে, তাই তাড়াতাড়ি বলল, আমি রাজি, কথা দিচ্ছিস তো? দিচ্ছি দিচ্ছি, নিয়ে চলুন প্লিজ। ঠিক আছে। আদিবারা বাসায় ফিরতে ফিরতে 1টা বেজে গেল। ততক্ষণে মেহমান মোটামুটি বিদায় নিয়েছে। বাসায় ফিরে আদি নিজের ঘরে চলে গেল, আদিবাও তার ঘরে গেল। কিছুক্ষণ পর পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে গেল, সবাই মোটামুটি ঘুমিয়ে গিয়েছে। সারাদিন কাজ করে সবাই ক্লান্ত, তবে আদিবার ঘুম পায়নি। সে লাইট অফ করে শুয়েছিল। হঠাৎ চুলে টান পড়লো। আদিবার বুঝতে বাকি রইল না কাজটা আদির। উঠে বসলো। কি বলবেন বলুন। এক কথা কতবার বলতে হবে? হ্যাঁ, তোকে বলেছিলাম না আমার সাথে ঘুমোতে? আমি পারবো না। আদির মুখ শক্ত হয়ে এলো, চুলে টান পড়েছে। আহ, কি করছেন, লাগছে তো। আরে আরে করছেন কি? আদিবার কথায় কান দিল না আদি, চুল ধরে টানতে টানতে নিজের ঘরে নিয়ে গেল। একটা শব্দ করবি তো আমি তোকে মেরে আবার নিরুদ্দেশ হব। আদির কথায় আদিবা কিছুটা ভয় পেল। এই ছেলের মতিগতির কোনো ঠিক নেই, যখন যা খুশি করতে পারে। আদি আর কোনো কিছু না বলে আদিবাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে শুয়ে পড়ল। অন্তত একটু সরে শোন প্লিজ, আমি এভাবে ঘুমোতে পারি না। বিয়ের পর কি করবি? দেখা গেল তোর বর জড়িয়ে ধরা ছাড়া ঘুমোতে পারে না, তখন পরেরটা পরে দেখা যাবে। এখন ছাড়ুন। আদিবা সারাদিন অনেক ধকল গিয়েছে, ঘুমাবো, ডিস্টার্ব করিস না। ভাই আমাকে ছাড়ুন প্লিজ। আদি এবার আদিবার আরো কাছে এসে ঘাড়ের চুল সরিয়ে মুখ ডুবিয়ে দিল। আদিবার সারা শরীর কেঁপে উঠল। কি করছেন? আদির পক্ষ থেকে উত্তর আসলো না। সে আদিবার মাঝে ডুব দিয়েছে অনেক আগেই। বাবা ভাইয়া আমার কেমন যেন লাগছে, এমন করবেন না, ছাড়ুন।